নজর রাখবো পরবর্তী সংবাদে। বিগত 5 আগস্ট থেকে কার্যত পার্শ্ববর্তী রাষ্ট্র Bangladesh এর গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে কট্টরপন্থী জামাত ইসলাম বিএনপি দেশের ছাত্র সংগঠনকে লেলিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, হাসিনা সরকারকে ক্ষমতা থেকে পদচ্যুত করে। পরবর্তী সময়ে যেভাবে Bangladesh এর অরাজকতা নামিয়ে আনে, সেই অরাজকতার ফলে সে দেশের 5 থেকে 6 জন সাংবাদিককে নিহত করে, মোট 10 থেকে 12 জন সাংবাদিককে আহত করে। পরবর্তী সময়ে Bangladesh এর প্রেস ক্লাব থেকেও 51 জন সাংবাদিককে বহিষ্কার করার প্রতিবাদে আজকে সারা রাজ্যের সাথে ধর্মনগরেও ধর্মনগরের সমস্ত সাংবাদিকরা গর্জে ওঠেন এবং সাংবাদিক সম্মিলিতভাবে ধর্মনগর জেলা শাসকের অফিস প্রাঙ্গণে মৌন প্রতিবাদ জানিয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
বিগত 5ই আগস্ট আমাদের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এ কট্টরপন্থী জামাত ইসলাম এবং বিএনপির মদতপুষ্ট সংরক্ষণ ইস্যুকে সামনে নিয়ে যেভাবে স্টুডেন্টকে ময়দানে নামিয়ে দিয়ে হাসিনা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হাসিনা সরকারকে পদত্যাগ করিয়ে যেভাবে Bangladesh এ অরাজকতা সৃষ্টি করেছে ওরা, সেই অরাজকতা যে বর্বরতার আকার নিয়েছে, সেখানে আমাদের গোটা পাঁচেক সাংবাদিক নিহত হয়েছেন এবং গোটা দশেক সাংবাদিক এখন পর্যন্ত আহত হয়েছেন এবং 51 জন সাংবাদিককে বাংলাদেশ প্রেস ক্লাব থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। এরই প্রতিবাদে আমরা আজ সারা ত্রিপুরা রাজ্যের সাথে ধর্মনগর শহরে আমরা যারা সম্মিলিত সাংবাদিক, সমস্ত অংশের যে সাংবাদিক আমরা এর প্রতিবাদে আজকে এই জায়গাতে ধর্মনগর জেলা প্রশাসনের অফিসের প্রাঙ্গণে আমরা আজকে মৌন প্রতিবাদে সামিল হয়েছি। আমাদের এই প্রতিবাদ Bangladesh এর সাংবাদিক, নিহত সাংবাদিকদের উদ্দেশ্যে। নমস্কার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ প্রতিবাদে সামিল হয়েছে ধর্মনগর প্রেস ক্লাব। সম্মিলিতভাবে সারা রাজ্যের সাথে আজ ধর্মনগর জেলা শাসকের অফিস প্রাঙ্গণে তারা মৌন প্রতিবাদ জানিয়েছে। মুখে কালো কাপড় বেঁধে তারা আজ প্রতিবাদে সামিল হয়েছেন, যেখানে Bangladesh এর এই পরিস্থিতিকে কেন্দ্র করে প্রায় 5 থেকে 6 জন সাংবাদিককে নিহত করা হয়েছে, একই সঙ্গে আহত হয়েছেন বহু বহু সাংবাদিক। তারই প্রতিবাদে আজ গর্জে উঠেছে ধর্মনগর প্রেস ক্লাব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।